সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ছে, মহার্ঘ ভাতা বিবেচনায় বাড়ানো হচ্ছে বেতন। একই সঙ্গে এই অর্থ বছর শেষে মিলবে ইনক্রিমেন্টও। এরই মধ্যে কাজ শুরু করে দিয়েছে অর্থ মন্ত্রণালয়। আগামী বাজেটে থাকছে এই সংক্রান্ত ঘোষণা।
মানুষ যে আয় করছে তার চেয়ে বেশি হচ্ছে ব্যয়। মূলত উচ্চ মূল্যস্ফীতি খেয়ে ফেলছে মানুষের আয়। ডাবল ডিজিট ছুঁই ছুঁই করছে মূল্যস্ফীতির হার। এমন অবস্থায় সব পর্যায় থেকে উঠেছে বেতন বাড়ানোর দাবি। নির্বাচনের আগে সরকারি কর্মচারীরাও এই দৌড়ে পিছিয়ে নেই।
দু হাজার পনেরো সালের পে স্কেলের পর থেকে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়েনি। এ সময় নিত্যপণ্যের দ্রব্যে মূল্যস্ফীতির চাপ বেড়েছে। পরিস্থিতি মোকাবিলায় চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে মহার্ঘ ভাতার দাবি জানিয়ে আসছিলেন। এ সংক্রান্ত গঠিত কমিটি বেতন স্কেল দু হাজার পনেরোর আওতায় মহার্ঘ ভাতা।
আসসালামু আলাইকুম। বাজেট না থাকলে কি মহার্ঘ ভাতা কার্যকর হতে পারে? সরকারি কর্মকর্তা কর্মচারীদের গ্রেড অনুযায়ী দুই ভাগে ভাগ করে মহার্ঘ ভাতা দিতে পারে সরকার। সাড়ে চোদ্দ লাখ সরকারি চাকরিজীবীকে মূল বেতনের সর্বনিম্ন দশ শতাংশ থেকে সর্বোচ্চ বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা রয়েছে। এর জন্য এক বছরে সরকারের বাড়তি খরচ হবে অন্তত সাত হাজার কোটি টাকা। বর্তমান পরিস্থিতিতে অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই বাড়তি ব্যয় যৌক্তিক নয় বলে মনে করেছেন অর্থনীতিবিদরা। ধন্যবাদ।